টালিগঞ্জের গ্রাহামস রোডের রাস্তার পাশে আবর্জনায় মহিলার কাটা মুন্ডু। শুক্রবার সকালে টালিগঞ্জের অভিজাত এলাকায় প্লাস্টিকে মোড়া কাটা মুন্ডু পড়ে থাকতে দেখে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় গল্ফ গ্রিন থানার পুলিশ। তড়িঘড়ি এলাকায় পৌঁছন ডিসি এসএসডি বিদিশা কলিতা। নিয়ে আসা হয় স্নিফার ডগ। কলকাতা পুলিশের হোমিসাইড শাখা। গলায় ইনজুরির মার্ক দেখে প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান 12 ঘন্টার মধ্যে খুন হয়ে থাকতে পারেন ওই মহিলা। যেখানে কাটা মুন্ডুটি পাওয়া গিয়েছে সেখান থেকে সোজা 1 কিলোমিটার দূরে আধারশিলা অ্যাপার্টমেন্টের ভিতরে ঢুকে যায়। তদন্তকারী অফিসারেরা ওই আবাসনের ভিতরে গিয়ে তদন্ত শুরু করেন। জানা গিয়েছে ওই আবাসনে মূলত প্রবীণ নাগরিকদের বাস। তাদের সঙ্গে কথা বলেছেন তদন্তকারী অফিসারেরা। পুলিশ সূত্রে খবর, আবর্জনার স্তূপে যে বস্তা পড়েছিল সেরকমই বেশ কিছু বস্তা আধারশিলা অ্যাপার্টমেন্টের ভিতরে মিলেছে। এর পাশাপাশি যে এলাকায় কাটা মুন্ডু মিলেছে তার কাছে একটি মন্দিরে লাগানো সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। মহিলার পরিচয় জানার চেষ্টার পাশাপাশি দেহের খোঁজে তল্লাশি চালাচ্ছেন তদন্তকারী অফিসারেরা।
9টা নাগাদ আমরা খবর পাই, আমরা আসি, তখন দেখি অলওয়েজ থানার পুলিশ চলে এসছে, গলকিং থানা। তারপরে ওটাকে রিকভারি করে ভ্যানে করে নিয়ে গেল। মানে ব্যাগের মধ্যে চুল ফুল ছিঁড়ে আছে মুন্ডুটা, আর রক্ত আছে প্লাস্টিকে মোড়া ব্যাগের মধ্যে ছিল।
কি মনে হচ্ছে?
বডিটা এসে এখানে ওদের মুন্ডুটা এনে এখানে কেউ ফেলে দিয়ে চলে গেছে। তো আছেই, তদন্ত করছে।
থানার পুলিশকে ডাকলাম, তিনবার ফোন করে আনিয়েছি এবং তারপরে পুলিশের হাতে আমি হ্যান্ড ওভার করে দিয়েছি।
আছে একটা সেভার্ড হেড যেটা পাওয়া গেছে। এখন পুলিশ পুরো সব জিনিসগুলো খতিয়ে দেখছি, আমরা ইনভেস্টিগেশন করছি।